আসসালামু আলাইকুম দর্শক, কৃষকের দর্পণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন জুন মাস চলছে, আর বিশেষ করে লেবু, মাল্টা, কমলা এই জাতীয় গাছে কিন্তু অনেকটাই ফল ধরা অবস্থায় আছে, অর্থাৎ মাঝামাঝি পর্যায়ে আছে। আর কিছুদিনের মধ্যে হয়তো সেপ্টেম্বর অক্টোবরে এটা হারভেস্ট হবে। কিন্তু এখন বর্তমান সময়ে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে যে সমস্যাটি যেটি গাছের মধ্যে, সেটা হলো এখানে অফশুট কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে।
অফশুট জিনিসটি এটা হলো অবাঞ্ছিত ডাল, যেটি গাছের বিশেষ করে কলম করা হয় যে নিচের অংশে, যেটাকে রুট স্টক বলা হয়, সেখান থেকেই দেখা যায় যে আপনার গাছে এই অফশুটটি বের হয়। বিশেষ করে মাল্টা গাছের ভেতরে দেখা যায় যে নিচের দিকে জাম্বুরা গাছ হয়ে যায়, অর্থাৎ জাম্বুরা ডালটি বেড়ে যায় বা বড় হয়ে যায়।
বিশেষ করে দেখেন আমি যে গাছটাতে আছি এখন কিন্তু ফল ধরা অবস্থায়, চারদিকে কিন্তু ফল ধরা অবস্থায় আছে। কিন্তু একটু ভালো করে যদি লক্ষ্য করেন এখন কিন্তু নতুন নতুন কুশি বের হচ্ছে, আর উপরের দিকে যে কুশিগুলি বের হচ্ছে সেটা নিয়ে সমস্যা নেই। সমস্যা হলো গোড়া থেকে যে কুশি বের হচ্ছে, আপনি ভালোভাবে যদি একটু লক্ষ্য করে দেখেন যে এই যে নিচ থেকে গোড়া থেকে যে কুশিটি বের হচ্ছে, যে ডালটি বের হচ্ছে, এই ডালটি আর আপনার গাছের যে পাতা, অর্থাৎ এই ডালের পাতা এবং গাছের পাতা, এই দুটির মধ্যে মিল আছে কিনা। যদি মিল থাকে তবে তো এটা ঠিকই আছে, আর যদি মিল না থাকে তবে এটি দেখেন যে আপনার এটা গাছের গোড়া থেকে অফশুট বের হয়ে গেছে কিনা। অফশুট যদি বের হয় তবে এটিকে অবশ্যই কেটে ফেলুন, না কাটলে যেটি হবে সেটি গাছের থেকে অনেক লম্বা হয়ে যাবে এবং এটিকে অনেক সময় মনে হয় যে গাছের ভিগোরাস গ্রোথ হচ্ছে, বরং এটি আপনার গাছের পর্যাপ্ত পরিমাণ খাবার খেয়ে ফেলবে, আপনার আসল গাছ যেটি সেটিকে সাপ্রেস দিবে, বাধা প্রদান করবে, অর্থাৎ সেটির বাড়বাড়তি কমে যাবে, আর এই নিচ থেকে যে অফশুট যেটা এটিরই বাড়বাড়তি বেশি হয়ে যাবে। তো গাছের
এই গাছে যদি আমরা লক্ষ্য করি, দেখেন এই গাছের গোড়ায় এটি হলো এই কলমের যে দাগ, এইটি হলো কলমের দাগ। আর এই যে আরেকটি দাগ দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে কাণ্ডটি যেটা দেখা যাচ্ছে এটি হলো জাম্বুরা গাছের কাণ্ড, অর্থাৎ নিচের কাণ্ড, সেখান থেকে কিন্তু অফশুট বের হয়েছে। দেখেন একটু যদি আমরা একটু দেখি, এই হলো অফশুট। আর এটি কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে অনেক দ্রুত লম্বা হবে। এখন বুঝবেন কিভাবে যে এটি আসলে অফশুট? যদি আপনি যে কোনো একটি পাতা নেন, এটির পাতা ছিঁড়েন আর আপনার মাল্টা গাছ থেকেও আপনি একটা পাতা নিয়ে নেন। এইটার যে উইং আছে দেখেন একেবারে কত ছোট একটা উইং, আর যেটা জাম্বুরা গাছের উইং দেখেন কত বড়। দেখতে কিন্তু অনেক দূর থেকে একই রকম লাগলেও কিন্তু আসলে বাস্তবে এটার উইংটা দেখেন কত বড়, আর এটা কত ছোট। এটা দেখেই মনে রাখতে হবে যে এইটাই হলো আপনার মাল্টা গাছ, আর এটা এই যে জাম্বুরা গাছ যেটা আসছে, এই যে নিচে দেখতেছি, এই গাছটাকে অবশ্যই এখান থেকে কর্তন করে দেন, শাখাটা অবশ্যই কর্তন করে দেন।
কারণ হলো এই গাছের ক্ষেত্রেও দেখি যে এই গাছটি কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, আর এই গাছের মূল গাছ কিন্তু আসলে এটি, এই দেখেন এটি, আর এটি কিন্তু নিচ থেকে উঠছে, অর্থাৎ মূল কাণ্ড যেখানে আছে সেই কাণ্ড থেকে এই অফশুট বা এই অবাঞ্ছিত ডালগুলি কিন্তু আপনার এই গাছটিকে কিন্তু অনেকটা খাটো করে দিচ্ছে, সাপ্রেসড করে দিচ্ছে। তাই এটা দেখার সাথে সাথে কিন্তু এটাকে কেটে ফেলতে হবে। অনেক ক্ষেত্রে আমরা না বুঝে কি করি, এই গাছটার মধ্যে এই গাছটা থেকে যায়, এটি অনেক লম্বা হয়ে যায়, পরবর্তীতে আপনার মাল্টা গাছ হয়ে যায়, জাম্বুরা গাছ। এটা একটা কমন অভিযোগ। এই ডালটিকে খুব দ্রুত এটাকে অপসারণ করতে হবে। এই ডালটি অর্থাৎ এই অফশুটটি দেখার সাথে সাথে কেটে ফেলুন। দর্শক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।